আজ সকালের নাস্তা বাইরে করতে চলে এসেছি। তো তন্দুর রুটি কিন্তু একদম গরম গরম খেতে ভালো লাগে। প্লেটে সার্ভ করার সাথে সাথে খেতে হবে, নয়তোবা একটু পরেই শক্ত শক্ত হয়ে যায়। বাসায় যতদিনই নিয়ে গেছি এরকম টেস্ট পাই না, হোটেলে বসে খেলে যে টেস্টটা পাই। আমার বাসার অপোজিটেই নতুন একটা খাবারের হোটেল আছে, তো এখানেই চলে এসেছি আর কি সকালের নাস্তা করতে। সকালের নাস্তাটা এখানে ভালোই লাগে আমাদের কাছে, মাঝে মধ্যে কিনে নিয়ে যাই। তো আজকে একদম বসে খেয়েছি, এটা যেন আরও বেশি ভালো লাগছিল। মাঝে মধ্যে ইচ্ছে করে না কোনো কাজকর্ম ছাড়া কেউ একটু খাবারটা বেড়ে দিবে খেয়ে নেবো এরকম, কিন্তু মাঝে মধ্যে ইচ্ছে করে বলেন। বাইরে খেতে আসলে এটা একটা শান্তি, সব কিছু আপনার চোখের সামনে বেড়ে দিবে, শান্তি মতন আস্তে ধীরে খাওয়া দাওয়া করে একদম রিল্যাক্সে বাসায় যেতে পারবেন। তো চা দিয়ে কিন্তু তন্দুর রুটিটাও খেতে বেশ ভালো লাগে। আমি চা দিয়ে খাবো বলেছি, তো ওনারা তন্দুর রুটিটা একটু মচমচে করে দিয়েছে আর কি, এটা আরও বেশি ভালো লাগছিল খেতে। আর এই জায়গার চাটা অনেক বেশি স্বাদ হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই তো চলে এলাম আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও নিয়ে। সকাল সকাল বাইরে নাস্তা করতে চলে এসেছি, আর একটু রিল্যাক্সে নাস্তা করেছি, তাই ভালোই লাগছিল। সকালবেলা দেখবেন একটু ভরপেট খেয়ে নিলে সারাদিনের কাজকর্ম করতে তেমন একটা ক্লান্ত লাগে না। আর নাস্তা শেষে এক কাপ চা হলে তো কোনো কথাই নেই, এই চাটাই যেন মনের মধ্যে আলাদা একটা প্রশান্তি কাজ করছিল। আর আমাদের সাথে এই যে ইফরাত বাবু বসে আছে, একটু বেশি দুষ্টুমি করছিল। কিছু সময় আমি রেখেছি, ওর আম্মু খাওয়া দাওয়া করেছে, আর কিছু সময় ওর আম্মু রেখেছে যখন আমি চা খেয়েছি। চায়ের সময়টা না আমার একটু রিল্যাক্সে না খেতে পারলে ভালো লাগে না। আর এই জায়গার দইটা আজকে একদম টাটকা লাগছিল, একদিন দইটা ট্রাই করতে হবে। এই গরমে কিন্তু দই খেতে ভালোই লাগে বলেন। তো সকালের দিকে অন্য কোনো কাজকর্ম তেমনভাবে আর করা হয়নি, যেমনভাবে গোছানো ছিল তেমনভাবেই সব কিছু আছে। তো সারাদিনের কাজকর্মগুলো একটু একটু করে গুছিয়ে নেব আর কি। আর এখানে কিছু বাজার করেছিলাম, কিছু মাছ নিয়ে এসেছি। আজকে একটু মাছের বাজারই করতে গিয়েছিলাম, বেশি করে মাছ কিনে নিয়ে এসেছি আর গরুর মাংস কিনেছি। আজকে বাজার থেকে মুরগি কেনা হয়নি, মাছ পছন্দ হয়েছে তো মাছই নিয়ে এসেছি। প্রথমে তো এক প্রকারে মাছ কিনেছি, তো বাজার থেকে বের হয়ে যাওয়ার সময় দেখেছি যে একটু নদীর মাছ আছে, তো সেটা দেখে আর রেখে আসতে ইচ্ছে করলো না, চিন্তা করলাম নদীর মাছগুলো নিয়ে নেই। নদীর মাছের দেখবেন যে স্বাদই আলাদা, সেজন্য আর মাছগুলো রেখে আসতে ইচ্ছে করলো না, কিনে নিয়ে আসলাম। আর মাছগুলো কিন্তু বেশ ভালো হয়েছে, একদম টাটকা তরতাজা মাছ ছিল।
তো মাছগুলো এখন যেভাবে আছে এভাবেই রেখে দিব। আমার যিনি হেল্পিং হ্যান্ড আছে উনি এসে মাছ কেটে সুন্দরভাবে গুছিয়ে দিয়ে যাবে। আমি মাছ কাটতে পারি না, মাছ ধরতেই আমার ভয় লাগছিল।
মাছ কাটতে অনেক চেষ্টা করেছি, কিন্তু ওইভাবে তো মাছ কাটা হয়ই না, বরং অন্য কাজকর্মে অনেক ঝামেলা হয়ে যায়। তাই রেখে দিয়েছি মাছ। হেল্পিং হ্যান্ড যিনি আছে উনি তো এসে কেটে দিবে। আর আমি এদিকে বাকি কাজকর্মগুলো গুছিয়ে নিয়েছি। আর যেদিনই বাজার করি আমি চেষ্টা করি একটু গরুর মাংস নিয়ে আসার জন্য। গরুর মাংস দেখবেন ধোয়া টোয়া তেমন একটা ঝামেলা থাকে না, মেখে বসিয়ে দিলে আর কোনো রকম রান্নাও যদি বাজার গোছাতে গিয়ে না হয়, গরুর মাংসটা রান্না হয়ে গেলে সাদা ভাত রান্না করে দিলে বাচ্চারা সুন্দরভাবে খেয়ে নেয়। বাজার যেদিন নিয়ে আসে সেদিন কিন্তু সব গুছিয়ে ওইভাবে রান্না করা যায় না। আগে হয়তোবা আম্মুয়ারা দেখতাম যেদিন টাটকা বাজার করে নিয়ে এসেছে সব সুন্দরভাবে গুছিয়ে খাওয়াচ্ছে, তখন মানুষজনও কিন্তু ছিল আশেপাশে অনেক। এখন যেহেতু মানুষজন কমে গেছে, একা হাতে সব কিছু গুছাতে হয়, সে কারণে একটু কষ্টই হয়ে যায়। তো আমি আজকে একটু লাউয়ের ডগা নিয়ে এসেছি। আমার ইচ্ছে করছিল একটু লাউ পাতা দিয়ে ভর্তা খেতে আর কি, শুটকির ভর্তা না, শুধু লাউ পাতার যে ভর্তাটা আছে রসুন পেঁয়াজ দিয়ে করে, সেটা খেতে ইচ্ছে করছিল। মাংসটা কিন্তু এখানে আমি হাতে মেখে বসিয়ে দিয়েছি। মাংসটা ভালোভাবে কষানো হলে তারপর অল্প করে ঝোল দিয়ে দশ মিনিটের মতো জাল দিয়ে গরম মশলা একটু জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। আর মাঝে মধ্যে মাংসের মধ্যে আমি একটু বাগার দিয়ে দিই, নামানোর আগে একটু পেঁয়াজের বাগার দিলে গরুর মাংসের টেস্ট দেখবেন একদম অন্যরকম একটা চেঞ্জ হয়ে যায়। তো এখানে প্রথমে আমি কিছু শুকনা মরিচ টেলে নিয়েছি, তারপর পেঁয়াজ, দুইটা চেপা শুটকি, একটু কাঁচামরিচ টেলে আলাদাভাবে রেখে দিচ্ছি। তারপর লাউ পাতাগুলো একই কড়াইতে সিদ্ধ করে নিব। এই সিদ্ধ লাউ পাতা দিয়ে পেঁয়াজ, তারপর শুকনো মরিচ, কাঁচা মরিচ যে আছে এটা দিয়ে একটা ভর্তা তৈরি করব। এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তবে শিলপাটায় এ ধরনের ভর্তাগুলো বেশি টেস্ট হয়। শিলপাটা যেহেতু নেই, আমি একটু মাটির পাত্রটাই নিয়ে নিয়েছি। মাটির পাত্র নেওয়াতে আমার সমস্যা হয়েছে কি, লাউয়ের যে পাতাগুলো আছে সেগুলো যেন একদম মিশতে চাচ্ছিল না। তারপরও খেতে খারাপ লাগেনি, ভালোই হয়েছে। তবে এই ভর্তাটা তৈরি করলে আপনারা চেষ্টা করবেন একটু শিলপাটাই তৈরি করার জন্য। আর শুধু কিন্তু শুটকি দিয়ে এভাবে ভর্তা খেতেও খুব ভালো লাগে। এমন একটা মাটির পাত্র যার ঘরে নেই অবশ্যই একটা কিনে নেবেন। আলু ভর্তা, বেগুন ভর্তা, টমেটো ভর্তা, এ ধরনের ভর্তাগুলো করলে যে কি পরিমাণে টেস্ট হয় আপনাদের বলে বোঝাতে পারবো না। আর যারা অলরেডি এই পাত্রটা ব্যবহার করছেন তারা অবশ্যই জানেন এটার উপকারিতা, আর এটাতে যে কোনো ভর্তা তৈরি করলে কি পরিমাণে স্বাদ হয়। আর একটু কাচকি মাছ নিয়ে এসেছিলাম। কাচকি মাছ কিন্তু একদম টাটকা রান্না করতে হয়, ফ্রিজে রেখে দিলে সেই মাছটা আর খেতে তেমন একটা স্বাদ হয় না। তাই আমি চেষ্টা করি কাচকি মাছটা যখনই আনি সাথে সাথে রান্না করে ফেলার জন্য। কাচকি মাছের মধ্যে কিন্তু একটু আদা রসুন বাটা, একটু জিরার গুঁড়া দিতে হয়, নয়তো বা খেতে ভালো হয় না। তো মাছটাকে এদিকে আমি ভালোভাবে প্রথমে ধুয়ে নিয়েছি। এই মাছটা কিন্তু কয়েকবার পানিতে ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ অনেক ধরনের ছোট ছোট ময়লা থাকে, পোকা থাকে, তো সেই কারণে একটু ভালোভাবে খেয়াল করে ধুয়ে নিতে হয় আর কি।
তো মাছটা বেশি নাড়াচাড়া করা যাবে না, মশলাটা প্রথমে হালকাভাবে কষিয়ে তারপর মাছটা দিয়ে দিয়েছি। অনেকে হাতে মেখেও মাছটা বসায়, হাতে মেখে মাছটা বসালে কিন্তু খেতে ভালোই হয়। তো আমার মেয়ে আবার এদিকে ইফরাত বাবুর জন্য অনলাইন থেকে এটার অর্ডার দিয়েছে। এটা সাধারণত বাচ্চাদেরকে রেখে সেফলি একটু কাজকর্ম যেন করা যায় আর কি, সে কারণেই অর্ডার দেওয়া। তবে বাচ্চার কাছাকাছি বসে থাকতে হবে, এটাতে বসিয়ে রেখে যে কোথাও যাওয়া যাবে এমনটা না, কারণ ইফরাত বাবুর এখন যে বয়সটা, ও কিন্তু একটু একটু ধরে দাঁড়াতে চেষ্টা করে, দেখা যাবে দূরে কোথাও গেলে কিন্তু ও পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে এটা পেয়ে ইফরাত বাবু বেশ খুশি আছে। এটার নামটা কি আমার খেয়াল নেই, তবে এটার প্রাইস পড়েছে দুই হাজার টাকা। আর এটার ভিতরে কিছু বল, তারপর কিছু টয় দেওয়া ছিল আর কি। তো এগুলোই সেট করছিল মেয়েরা মিলে, সেটা একটু একটু দেখছিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে লাউ পাতার ভর্তাটা রেডি, মাছ রান্নাও প্রায় শেষ। মাছের মধ্যে যখন কষিয়ে বসিয়েছি তখন কিছু পরিমাণ টমেটো দিয়ে দিয়েছিলাম। এখন নামানোর আগে অল্প পরিমাণ টমেটো দিয়ে দিব, তবে টমেটোগুলো একটু চিকন করে কাটার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দরভাবে টমেটোটা মাছের মধ্যে গলে যাবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো হয়। এই মাছটার মধ্যে টমেটোটা একটু কুচি কুচি করে দিলে খেতে ভালো হয় আর কি। আর উপর থেকে কাঁচামরিচ, তারপর একটু চাশনি পাতা দিয়ে মাছটাকে নামিয়ে নিচ্ছি। ধনিয়া পাতা থাকলে বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিবেন। আর এদিকে কিছু ব্যান্ড নিয়ে এসেছিলাম, সকালে যে বাজার করতে গিয়েছিলাম, তো আমার হেয়ার ব্যান্ড তারপর কাঁকড়া এগুলো শেষ হয়ে গিয়েছে, তো দুইটা দুইটা করে নিয়ে এসেছি আর কি। তো এই তো মাছটাকে নামিয়ে নিয়েছি। মাছটাকে একটু ভুনা ভুনা করে রান্না করেছি। তো রান্না করতে করতে মেয়ের একটা পার্সেল এসেছে। মেয়ে মেয়ের নামের একটা পেন্ডেন্ট তৈরি করেছে গলায় পরার জন্য। তো ওর নামের অক্ষর দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন করেই তৈরি করেছে। এটা গোল্ড দিয়ে তৈরি করলে আরও ভালো লাগবে। আমার কাছে তো বেশ ভালো লাগছিল, একটু ইউনিক আর কি। অনেক দিন থেকেই বলছিল যে মামুনি এটা তৈরি করবো, আমি বলেছি ঠিক আছে। তো পরবর্তীতে বললাম যে তুমি যদি পারো একটা গোল্ডের তৈরি করে নিও। গোল্ড দেখতে যেমন ভালো লাগে তেমন কিনতে পারলেও কিন্তু ভালো। দুপুরে খাওয়া দাওয়া শেষে আমরা আজকে একটু ছাদে চলে এসেছি। ইফরাত বাবুকে নিয়ে প্রতিদিন বাইরে বের হওয়া লাগে, ওকে যদি বাইরে নিয়ে একটু বের না হই দেখা যায় অনেক মর্জি করে ঘরের ভিতরে, কাউকে বসতে দিবে না, কান্নাকাটি এমন একটা অবস্থা। তো আজকে আর বাইরে যেতে ইচ্ছে করছিল না, নিচে প্রচুর গরম, কিন্তু ছাদে আসার পর এত বাতাস ছিল ছাদে, মনে হচ্ছিল না যে এত গরম নিচে। তো ছাদে আমরা কিছুটা সময় বসি, খুব সুন্দর সময় কাটাই। তবে ছাদের মধ্যে একটু চা করে নিয়ে আসতে পারলে ভালো লাগতো। তো আজকে ওইভাবে প্ল্যান করে আসা হয়নি, জাস্ট এমনিতেই এসেছিলাম ইফরাত বাবুকে নিয়ে একটু সময় কাটাবো। আমাদের কাছে কিন্তু বেশ ভালো লেগেছে।
গরমের মধ্যে কিন্তু সবসময় বাইরে যেতে ইচ্ছে করে না। শীতকালে আমার ঘুরতে বেড়াতে বাইরে খেতে ভালো লাগে, কিন্তু এই গরমে আমার ঘরটাকেই ঘুরে ফিরে অনেক বেশি প্রিয় মনে হয়। ঘরের ভিতরে একটু আরাম করে খাবো, বসবো, চা খাবো, ঘরের ভিতরেই যেন সব আনন্দ মনে হয় আর কি। বাইরে যেতে তেমন একটা ইচ্ছে করে না। তবে মাঝে মধ্যে এরকম একটু ছাদে গিয়ে বসলেও ভালো লাগবে। ছাদে যেহেতু বিভিন্ন ধরনের সবজি গাছ, ফুলের গাছ লাগিয়েছে, তো এখানে ফুল ছেঁড়া বা পাতা ছেঁড়া নিষেধ। বাচ্চারা আসলে একটু সাবধানে রাখতে হবে যেন ফুল পাতা এগুলো না ছিঁড়ে। আর আমার হিসেবে ঠিক আছে, কারণ মানুষ কিন্তু ছাদ বাগানটা করে অনেক বেশি শখ করে। গাছের পাতা বা ফুল ছিঁড়লে কিন্তু কষ্টই হয়। আমি যেহেতু গাছ প্রেমী, আমার কাছে গাছ অনেক বেশি ভালো লাগে। তো বাগানে উঠে ভালোই লাগছিল। আমরা পুরোটা বিকেলই ছিলাম, একদম সন্ধ্যা পর্যন্ত অনেকটা সময় কাটিয়েছি আর বসেছিলাম সবাই পরিবারের একসাথে বসে একটু আর সবাই মিলে আড্ডা দিলাম, গল্প করলাম। তো এখানে মাঝে মধ্যে একটু চা বা কফি নিয়ে আসবো, বসে বসে খাবো, একটু রিল্যাক্স করতে পারবো আর কি। ছাদের যে পুরো জায়গাটা অনেক বড় জায়গা, সে কারণে আরও ভালো লাগছিল। আর ছাদ থেকে পুরো নরসিংদীর ভিউই দেখা যাচ্ছিল। তো আমাকে দেখে মনে হয় বুঝতেই পারছেন কি পরিমাণে বাইরে বাতাস ছিল। যতটা মানে শেষ বিকেল হয়ে আসছিল, একদম সন্ধ্যা নেমে আসছিল আর কি, ততই বাতাসের পরিমাণ আরও বেড়ে যাচ্ছিল বাইরে। খুবই ভালো লেগেছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না যেন। আমি যেহেতু daily lifestyle blog share করি, তাই আমি চেষ্টা করি আমার প্রতিদিনের রান্নাবান্না কাজকর্মগুলোই আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে তুলে ধরার জন্য। একজন গৃহিণীর গৃহগল্পও বলতে পারেন, একজন গৃহিণীর একদম সিম্পল একটা লাইফ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি আর কি। তো হেয়ার ব্যান্ড, তারপর যে হেয়ার ক্লিপগুলো এনেছি সেগুলো একটু গুছিয়ে রাখছিলাম। ভিডিওটি আমি আবার পরের দিন দুপুর থেকে শুরু করেছি। মেয়ে একটু বেলের শরবত তৈরি করছে সবার জন্য। গরমে দুপুরের দিকে একটু ফ্রুট জুস, বিভিন্ন ধরনের ফলের যে শরবতগুলো আছে সেগুলো খেতে পারলে কিন্তু শরীরের জন্য অনেক ভালো। যদিও আমি ঠান্ডা পানি দিয়ে শরবত বা জুস এগুলো খেতে পারি না, একদম নর্মাল করে খেতে হয়, কারণ ঠান্ডা খেলেই আমার শ্বাসকষ্টের সমস্যা অনেক বেশি বেড়ে যায়। এই সব কারণে না ইদানিং অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছি। আপনি দেখবেন শ্বাসকষ্ট থাকলে চেহারা নষ্ট হয়ে যায়, তারপর শরীরে কোনো প্রকার শক্তি পাওয়া যায় না। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।